আন্তর্জাতিক কিডনি দিবসের দিনের আইআরআইএস মাল্টি স্পেশালিটি হাসপাতালে কলকাতার অন্যতম ডিএনবি নেফ্রোলজিস্ট ডক্টর অর্ণব দুয়ারি ও কলকাতা নরেন্দ্রপুর অ্যাপোলো ক্লিনিকে উদ্যোগে বিনামূল্যে স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করেন, যেখানে কিডনি রোগীদের জন্য বিনামূল্যে urea, creatinine, uric acid, random blood সুগারের মতো আরও কিছু রক্ত পরীক্ষা করতে হবে। উক্ত ক্যাম্পের মাধ্যমে পঞ্চাশ জন রোগী সুবিধা গ্রহণ করে।
আমি শুভ্রা দত্ত, অ্যাপোলো নরেন্দ্রপুর সেন্টারের আমি সেন্টার হেড। আজকে World Kidney Day. In fact সারা পৃথিবীতেই সমস্ত জায়গায় সেলিব্রেট করা হয়, হসপিটাল বা বিভিন্ন প্রতিষ্ঠান, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টারে। আমরাও প্রতিবার এইটা সেলিব্রেট করে থাকি, কিছু না কিছু করার চেষ্টা করি। এবার যেমন আমাদের ইনফ্যাক্ট আমাদের যে দেখা যাচ্ছে যে কিডনি পেশেন্ট কত বেড়ে গেছে, এখন ঘরে ঘরে পেশেন্ট দেখছি ডায়ালিসিস লাগে, এ লাগে, যার জন্য ডায়ালিসিস সেন্টারও প্রচুর বেড়ে গেছে। আগে বড় হাসপাতাল ছাড়া হতো না, এখন ছোট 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 সেন্টার শুরু হয়ে গেছে, অনলি ডায়ালিসিস ডে কেয়ারে করছেন। এবং কিডনির যত্ন নেওয়াটা ভীষণভাবে দরকার, কারণ এটা একটা main organ of the body.
Nephrologist practicing in Kolkata. Today is World Kidney Day twenty twenty-five and today's theme is Are your kidney okay? Detect early and protect your kidney. Keep your kidney healthy, stay healthy and have a good life. Thank you.